সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ২১শে জুন সোমবার ২০২১ আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয়। তো আজ সোমবার এই আমবাড়ী হাট থেকে হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো এগুলো হাড্ডিসার না, মানে হাড্ডি থেকে একটু ভালো সাইজের আর কি, মানে মাংসের জন্য উপযুক্ত এই গরুগুলো আর কি। তো এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। এটা আপনার চাচা? কয় দাঁত হয়েছে? কয় দাঁত হয়েছে? জোয়ান। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন চাচা? এটা কত চাচ্ছেন? 40-42 হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আমরা একটু দেখাই। কত দাম বললো চাচা? কত বলে? কত কথা বলা যায় চাচা, দামের কথাটা বলতে নারাজ আর কি। আচ্ছা, আমরা সামনের দিকে যাই, আমরা এগুলো একটু দাম জানাবো আর কি। আসসালামু আলাইকুম চাচা। চাচা এটা জোয়ান হয়েছে না? কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, 37। কত বলে ক্রেতা? 34 বলে। কত হলে বিক্রি করা যাবে চাচা? না, আমরা দেখাচ্ছি আর কি, আমরা নিব না, আমরা দেখাচ্ছি। কত হলে বিক্রি করবেন একটু লাভ রেখে ধারণা দেন। হ্যাঁ, 35,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে এটি দেখেন, সাইজ কিন্তু বেশ সুন্দর। এগুলো মাংসের জন্যই উপযুক্ত আর কি। সাইজটাও সুন্দর। তো এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। ভালো আছেন চাচা? আচ্ছা, এটা আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ, 8টা।
দাঁত কয়টা হয়েছে একটু দেখি। 8টা। কেমন দাম চাইলেন?
জুয়ান।
জোয়ান, কেমন দাম চাইলেন?
দাম তো আছে 42।
42,000 টাকা। অনেক বেশি চাওয়া হয়ে গেল তো মনে হচ্ছে। কত বললো?
দেন তো 40 দেন তো,
40। 40 হলে দিবেন? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে?
35 টাকা হলে বিক্রি করবো। হ্যাঁ, 34 হোক 35 হোক বিক্রি করবো।
35,000 হলে বিক্রি। 34-35 হাজার হলেই বিক্রি হয়ে যাবে এটি আর কি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে হাড্ডি সার গরুগুলো 34,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এইটা আমরা একটু দামের ধারণা দিব আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা ভাই কেমন দাম চাইলেন? 40 চাচ্ছিলেন। আচ্ছা, ক্রেতা কত দাম বললো ভাই? কত দাম বলছেন ভাই? বলেন নাই? বলবেন না? পছন্দ হয় নাই? পছন্দ হয় নাই। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? 34। এই যেটা 34,000 হলে বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখাই। আচ্ছা, আর এটা কত হলে রাখবেন?
এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 32 হলে। এই যে এটা 32,000 হলেই বিক্রি হয়ে যাবে আর কি। তো আমরা যখন প্রথমে হাড্ডিসার গরুগুলোর দাম জানাচ্ছিলাম আপনাদের আজ থেকে 2 থেকে 3 মাস আগে, তখন কিন্তু 18,000 টাকা 16,000 টাকা পাওয়া যেত, কিন্তু এখন ওই গরুগুলো পাওয়া যায় না, মানে আসা মাত্র ওই গরুগুলো কিন্তু চলে যায় আর কি। তো এখন যেগুলো বড় একটু মোটামুটি মাংসের জন্য এই গরুগুলোই কিন্তু বিক্রি হচ্ছে, আর যেগুলো খুব হাড্ডিসার এগুলো কিন্তু সাথে সাথেই সেল হয়ে যাচ্ছে। তো আমরা এই গরুগুলোরই দাম জানাচ্ছি আজকে, যেগুলো একটু ভালো সাইজের বলা যায়।
জিনিস এখানে আছে।
ভাইজান ভালো আছেন? আচ্ছা, ওই যে এটা কয় দাঁত? এটা লালটা দেখেন নাই? জোয়ান হয়ে গেছে। কেমন দাম চাইলেন? কেমন? 35,000 টাকা চাওয়া। ক্রেতা কেমন দাম বলে ভাই? 28-29 বলে। যেটা 28-29। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 2,000, মানে 32। 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু এ পাশে দেখছি, এগুলোর একটু দাম জানাবো। আচ্ছা, এই যে এটা জোয়ান। চাচা কেমন চাচ্ছিলেন দাম? কেমন চাচ্ছিলেন? 35। কত বললো ক্রেতা? 30 বলে। আপনার লাস্ট চা পাওয়া কত? কত হলে বিক্রি করবেন? 34,000 হলে এটা বিক্রি হবে। এই যে জোয়ান গরু, সাইজ বেশ সুন্দর। আমরা একটু দেখাই, আমরা একটু এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। একটা বিক্রি করছেন, আর লাভ হয়েছে মোটামুটি। আচ্ছা, আর দুইটা আছে। আচ্ছা, আমরা আশা করি এই দুইটা বিক্রি হয়ে যাক। আচ্ছা আচ্ছা, এই যে এটা কেমন দাম চাচ্ছিলেন? হ্যাঁ, এটা 26। দাঁত কয়টা হয়েছে এটার? 8 দাঁত। এটা কত হলে বিক্রি করা যাবে? 500 কম, মানে 25.5 হলে দিবেন। এই যে 25,500 হলে এটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া দেন তো? 55 কেজির মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখাই। আর ওটা কেমন চাচ্ছিলেন? হ্যাঁ, কত? এটাও 25 হলে দিয়ে দিবেন? 6,000, 26। এই যে এটা 26,000 হলে বিক্রি হবে। এটা জোয়ান গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আপনাদের হাড্ডিসার গরুগুলোর দাম জানাচ্ছি। ভাইজান, এই কালাটা কত দাম চাচ্ছিলেন? কত? 30। কত বলে ক্রেতা? 25-26 বলে। এই যে 30 চাওয়া দাম, 25-26 বলে। আচ্ছা, লাস্ট বিক্রি করা যাবে কত হলে?
28। দাঁত কয়টা? দুই দাঁত। এই যে 28,000 এটা বিক্রি হবে। দুই দাঁত বয়সের এই হাড্ডি সার গরুটি আর কি। আমরা একটু দেখাই আপনাদের, আমরা একটু দেখবো যেগুলো হাড্ডি সার আছে আর কি, এগুলো একটু দাম জানাবো একটু, মানে হাড্ডি টাইপের যেগুলো আর কি। আমরা এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা চাচা কেমন চাইলেন দাম? 28,000। ক্রেতা কত বললো চাচা? 26 বলে। কত হলে বিক্রি করবেন? 26 হলে বিক্রি করে দেবেন। এই যে এটা 26,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, যে এ পাশে তিনটা দেখছি একটু হাড্ডি টাইপের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে এসেছিলেন? পাঁচটা। বেচা বিক্রি কয়টা করলেন? দুইটা। তিনটা এখন আছে না? এই যে প্রথমটা যেটা দেখছি, এটা কয় দাঁত হয়েছিল? দুই দাঁত। সাইজ তো বেশ সুন্দর, দুই দাঁত না? কত চাইলেন দাম? 32.5। কত হলে বিক্রি করা যাবে? না আমরা নিব না, আমরা দেখাবো আর কি, গোটা বিশ্ব দেখছে আপনার মাধ্যমে। মানে কত হলে বিক্রি করবেন লাস্ট, একটু লাভ রেখে ধারণা দেন। 27, 28। এই যে 27 সর্বশেষ। আমরা একটু দেখি, এই যেটা 27,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে আর কি। এই আমবাড়ী হাট থেকে আপনাদের আজকে হাড্ডি সার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এই যে ভাইজান ভালো আছেন?
ভালো নাই, গরু নেছে না,
ভালো নাই, গরু নেছে না। আজকে কি একটাও বিক্রি হয় নাই? এজন্য মন খারাপ। আচ্ছা, আমরা আশা করি যে আপনার সবগুলো একটা কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাক। একটু ধারণা দেন তো, এই যে এটা কত চাচ্ছিলেন দাম? এটা 29,000 টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত দাম বলে ভাইজান? কত বলছে
বিক্রেতা বলে 25, 25.5।
ক্রেতা? 25, 25.5 বলে। আর আপনার লাস্ট চাওয়া পাওয়া কত, কত হলে বিক্রি করবেন? 27.5। দাঁত কয়টা হয়েছিল? 8 দাঁত। আর ওই যে ও পাশেরটা, ওটা কত হলে বিক্রি করবেন? ওই যে আপনার হাতেরটা? হ্যাঁ, 28,000 করলে। এটাও 8 দাঁত? 8 দাঁত, 28,000 হলেই বিক্রি হবে। যে দেখেন সাইজটা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি, এই হাট থেকে হাড্ডি সার গরুগুলোর দাম জানাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা? আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? 36 চাওয়া। কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, ক্রেতা কত দাম বলে ভাইজান? 30 বলে। কত হলে বিক্রি হবে?
2-2.5 হাজার, মানে 32, 32.5 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাট থেকে আজকের বাজারের যে হাড্ডিসার, এই হাড্ডিসারগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটা কেমন দাম চাইলেন?
দাম তো 27।
27। দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত। কত ক্রেতা কত বললো?
22-23 করে।
22-23 বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
24।
24-এর নিচে আসবে না। এই যে 24,000 হলে এটা বিক্রি হবে। দুই দাঁত বললেন না? 4 দাঁত, 24,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা ভাইজান, আপনারটা একটু ধারণা দেন তো, কত টাকা চাচ্ছিলেন দাম? 30। ক্রেতা কেমন বলে দাম? 25-26 বলে। এই যে এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 27 হলে। দাঁত কয়টা হয়েছিল? নতুন জোয়ান, সবে মাত্র জোয়ান হয়েছে। দর্শক, যে জোয়ান বলতে কিন্তু 8 দাঁতকে বোঝায়। 8 দাঁতকে জোয়ান বোঝায় না? 8 দাঁতকেই জোয়ান বোঝায় আর কি। আমরা একটু দেখাই যে এ পাশে একটু হাড্ডি দেখছি আর কি। যদিও এই হাড্ডিগুলো আগে অনেক থাকতো বাজারে, এখন কিন্তু নাই, আসা মাত্র বিক্রি হয়ে যায়। ভাইজান, এটা আপনার? কয় দাঁত ছিল এটা? কয় দাঁত? 4 দাঁত। কত দাম চা হচ্ছিল? 28। কত বলে ক্রেতা? 24-25 বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 26,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যেটি দেখানোর চেষ্টা করছি।